আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, এটা ছোট্ট একটা খামারে আপনাদের আমি নিয়ে আসছি। তো এই মূলত খামারে সব ধরনের কবুতর আছে, তো আপনাদের আমি দেখানোর চেষ্টা করবো। আসলে ও খাবার দেওয়ার জন্য আসছে, আসলে ভিতরেই খাবার দেওয়া হয়। এই যে খাবারের জায়গা করে দেওয়া আছে, এই যে জায়গা করে দেওয়া আছে, ওখানে খাবার দিচ্ছে। তো এই জায়গায় খাবার খাওয়ার শেষে কবুতর এই জায়গায় পানি পান করে। এই যে পানির পট রাখা আছে। আসলে এই জায়গায় আপনার এক ধরনের <clears throat> সুন্দর কোয়ালিটি করছে। জায়গায় সব জায়গায় এক ডালা বেঁধে দিয়েছে কবুতর থাকার জন্য। আসলে এই জায়গায় দেশি কবুতর এবং অন্য জাতের কবুতর ও কিছু আছে, বোম্বাই আছে কিছু, অনেক ধরনের কোয়ালিটি, ঘিয়াচন্দন, আসলে মিক্সার, এক ধরনের মিক্সার কবুতর লালন পালন করছেন উনি। আসলে এই যে এইভাবে ঘরের মধ্যে আসলে সবগুলো সিটি দেওয়ার পর ওই কবুতরগুলো একসঙ্গে সব পরে খাবে। সবগুলো এই যে ডাব বেঁধে দেওয়া আছে, আসলে বসে আছে সব কবুতরগুলোই। এই ভিতরেই সব কিছু ডালা করা আছে, আপনাদের তো দেখালাম আমি। এই যে খাবার দেওয়ার পরে আসলে কবুতরগুলো বাইরে ছিল, এখন আস্তে আস্তে সবগুলো ভিতরে আসছে। আসলে লোক আসার কারণে বাইরে চলে গেছিল সব কবুতরগুলো। তো এখন সবগুলোই নামছে। আপনাদের বলছি তো আমি, দেশি কবুতর, সব জাতের কবুতরও এই খামারে আছে। সুন্দর সুন্দর কবুতর। আসলে কবুতরের বডিটাও খুব সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে এখানে দেখছি। অবশ্যই প্রতিবেদনটা দেখবেন। আর আসলে এই খামারটা আসে চাটমোহর, মূলগ্রাম ইউনিয়ন, খতবাড়ি গ্রাম। আসলে খামারি রিপন সরকার। তো আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো অবশ্যই, যদি কাহুর কোনো চাটমোহরের ভিতরে কোনো যদি লোকজন কবুতরের নেওয়ার ইচ্ছুক, অবশ্যই তা ওনার সাথে যোগাযোগ করলেই জানতে পারবেন। আর নতুন যারা খামারি উদ্যোক্তা, অবশ্যই তারা যদি কোনো নতুন খামার করতে চান, অবশ্যই খামারের সাথে পরামর্শ নিয়ে খামারটা করবেন। আসলে কোন কোয়ালিটির কোন ধরনের কবুতর লালন পালন করলে আসলে লাভবান হওয়া যায় এবং কম খরচ হয়, তো অবশ্যই পরামর্শ করে, যোগাযোগ করে তারপরে খামারটা শুরু করবেন। আমি নতুন খামারি যারা উদ্যোক্তা আছেন তাদের সবারকে বলছি। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।